তারাপীঠের এক হোটেলে হোটেল বয়ের কাজ করে। তারাপীঠ পশ্চিমবঙ্গে প্রসিদ্ধ জায়গা, জয় তারা। ওই তারাপীঠের বিভিন্ন রকম হোটেল, যারা পুজো অর্চনা করতে চায় তারা বিভিন্ন সময় হোটেলে গিয়ে থাকে। ওই হোটেলে হোটেল বয়ের কাজ করে আমার এক পরিচিত ছোট ভাই। তো হোটেলে বিভিন্ন রকম মানুষ যাতায়াত করে, তার মধ্যে একজন কোন চোর ছ্যাচোর এসছিল বা প্রতারক এসছিল। ওই প্রতারক হোটেল বয়কে টিপস দিয়েছে, বিভিন্ন রকম সুবিধা, বিড়ি নিয়ে আয়, সিগারেট নিয়ে আয়, দুটো বালিশ দে, ফ্যানটা একটু দিয়ে দে বাবা, এসিটা করে দে, ঘরটা ঝাড় দিয়ে দে। তো বিভিন্ন রকম কাজ বা পরিষেবাগুলো হোটেলে দিয়ে থাকে। আমরাও বিভিন্ন হোটেলে যাই। তো হোটেলে এই সমস্ত পরিষেবাগুলো যখন এক্সট্রা একটু হয়ে যায়, আর একবার একটু মুছে দে, এই বিছানার চাদরটা চেঞ্জ করে দে, বালিশটা ঠিক করে দে, এরকম করে বিভিন্ন রকম সুবিধা নেওয়ার পর হোটেল যখন ছাড়ি, আমরা সবাই প্রত্যেকটা মানুষই বিভিন্ন সময় বিভিন্ন কাজের ক্ষেত্রে বাইরে গিয়ে হোক বা আশেপাশে হোটেলে থাকি। ওই হোটেলে যে হোটেল বয়গুলো থাকে, ওই হোটেল বয় তারাপীঠ আমাদের পশ্চিমবঙ্গের খুব প্রসিদ্ধ জায়গা, ওইখানে এক হোটেলে কাজ করে। তো ওই তারাপীঠের হোটেলে কাজ করে হোটেল বয়। সেই হোটেল বয়ের টিপস দেওয়ার সময় কোনো প্রতারক বা কোনো চিটার বিভিন্ন জায়গা থেকে চিটিংবাজি করে টাকা নিয়ে এসে তার অনলাইন বা অ্যাকাউন্টে ছিল। এবার যাওয়ার সময় টিপস, হ্যাঁ রাজেশ নে, দিয়ে ওই কিছু টিপস দিয়ে দেয়। এও খুশি, বাপরে আমি পরিষেবা করে টাকা পয়সা পেয়েছি, এই বলে একেবারে মাথায় পা উঠিয়ে নিয়ে নাচছে। পরবর্তীতে তার মা, তার মা তার বাবা নেই, তার মা অসুস্থ। ওই অসুস্থ মায়ের বাড়ি থেকে ফোন করেছে, হ্যাঁ বেটা উমুক, তো ইয়ে করো, আমাকে কিছু টাকা পাঠা, ওই আমাদের পাড়ার ওষুধের দোকানের টাকা বাকি আছে, টাকাটা দিয়ে দে। এ বলেছে যে ঠিক আছে তুমি যাও, আমি ওষুধের দোকানে ওষুধ নিয়ে নাও, আমি ওষুধের দোকানে অনলাইন পে করে দেবো। এবার রীতিমতো সে যে হোটেল বয়ের মা টোটো অটো খোঁড়াতে খোঁড়াতে গেছে ওষুধের দোকান, ওই ওষুধের দোকানে গিয়ে ওষুধ নিয়ে ফেলেছে। এবার একে ফোন করে বলছে যে হ্যাঁ পেমেন্টটা ঠিক আছে, আপনি ছবি পাঠান হোয়াটসঅ্যাপে, আমি দিয়ে দিচ্ছি। যখন পেমেন্ট করতে গেছে তখন আর পেমেন্ট হয় না। যাই হোক কোনো মতো করে সেই সিচুয়েশন থেকে বেরিয়ে এসে পরবর্তীতে খোঁজ নিয়ে দেখছে তার মামলা হয়েছে কোথায়, ওটা ভোপাল, মধ্যপ্রদেশের ভোপাল, মধ্যপ্রদেশ মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল। ওই ভোপালে মাত্র আটশো কত টাকা দিয়েছিল, তিন হাজার টাকা, আটশো পঞ্চাশ টাকা তার মধ্যে ডিসপিউটেড অ্যামাউন্ট। তো এই গেল এখানকার গল্প। দ্বিতীয়, আজকে রবিবারের দিন একটু গল্প করি মামলার। হ্যাঁ, আমাদের পার্ক সার্কাস সেভেন পয়েন্ট যে আছে, কলকাতার পার্ক সার্কাস, ওই পার্ক সার্কাসের সেভেন পয়েন্টে বেশ কিছু হোটেল আছে চার নম্বর ব্রিজের কাছে। ওইখানে বেশ কয়েকটা নাম ফেমাস হোটেলও আছে। বাইরে থেকে যারা আসে তারা ওই ইন্টারনেটে বা গুগলে দেখে কোনটা হোটেল ভালো, এই ওই, তো গুগল সার্চ করলে ওই হোটেলগুলো ভালো দেখা যায়।
যে মেন কলকাতার মধ্যে কোথায় থাকবো, তখন ওই জায়গাগুলোতে এসে থাকে। ঠিক আছে, গুজরাটের সুরাট, গুজরাট আমাদের যে গুজরাট রাজ্য, ওই গুজরাট রাজ্যের সুরাট থেকে একটা ছেলে একটা মেয়েকে নিয়ে পার্ক সার্কাসের এক হোটেলে আসে। সেই হোটেলে ছেলে এবং মেয়ে থাকে। ছেলে এবং মেয়ে তিন চার দিন একবারে যা যা আনন্দ করার সব আনন্দ করে, এবং আনন্দ করে মদ খেয়ে এই ওই যেই সেই বিভিন্ন রকম খরচপাতি করে হোটেলের বিল একবারে প্রচুর। বুঝলেন না, মেয়ে নিয়ে এসছে, একদম বাইরে বেরোবে না, ওখানে কাপে চা দাও, খাবার দাও, এই দাও। বাড়িতে কি বলে এটা, ডাইনিং টেবিল আছে কি না, কিন্তু হোটেলে গিয়ে ফুটানি দেখে প্রচুর খরচপত্র করেছে, করে বেশ কিছু টাকা বিল হয়। ওই বিল স্ক্যান করে দিয়ে বাড়ি চলে যায়। বাড়ি গিয়ে ছেলেটা এত পাকা, মানে এদিকে মদ মেয়ে নিয়ে পুরো একেবারে খরচ টরচ করে হোটেলের বিল বাড়িয়ে দিয়েছে। এবার সুরাটে গিয়ে ওইখানে অনলাইনে ওয়ান নাইন থ্রি জিরোতে কল করে লিখেছে যে আমাকে হোটেলে গেছিলাম, আমাকে হোটেলের ম্যানেজার চাকু ধরে আমার স্ক্যান করে নিয়েছে, এই বলে একটা মামলা করে ওয়ান নাইন থ্রি জিরোতে হোটেলের যে সমস্ত অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট আছে সব বন্ধ হয়ে যায়, লিন ফ্রিজ হোল্ড ফোল্ড হয়ে একাকার হয়ে যায়। এবার পরবর্তীতে ব্যাগ বোচকা, হোটেলের সিসিটিভি, তারপর আপনার কি বলে ওটাকে, register, voter card, Aadhaar card, উমুক তুমুক সমস্ত কিছু নিয়ে গিয়ে পুলিশকে দেখে কোনো মতো এই সমস্ত চারিদিকে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, এরকম ঘটনাগুলো, এবং সব থেকে যেটা মানে বাজে লাগছে এবং বারবারই বলার চেষ্টা করছি, নিঃসন্দেহে গেম খেলে ডলার কেনা বেচা করে, ইউএসডিটি কেনা বেচা করে, বা ওই গেম খেলে পয়সা, বা এরকম বিভিন্ন রকম যে পয়সা অ্যাকাউন্ট ভাড়া দিয়ে বা বাইরে থেকে টাকা পাঠিয়ে সে বলে বিভিন্ন রকম মামলাগুলো হচ্ছে, এবং মামলা খেয়ে মানুষ বসে থাকছে বাড়িতে। মানে লোকে অন্য কিছু খায়, এরা মামলা খায়, মামলা খেয়ে আবার বসে থাকে। তো এরকম পরিস্থিতিতে সবাইকে বারবার অনুরোধ করছি যে মামলাগুলো মিটিয়ে নিতে হবে। যাই হোক, এই হলো মামলার ইমিডিয়েট, অতি দ্রুত, একদম কড়াভাবে বলছি। এই যে এখন আমার পনেরোশো ভাই বোন দেখছে, এই ভিডিওটা একটু শেয়ার করার জন্য অনুরোধ করছি সবাইকে, একবারে এক ঝটকাতে ভিডিওটা শেয়ার। তন্ময় পাত্র দীঘা থেকে, তোমাদের দীঘার মাছ বাজারে, তন্ময় তোমাদের দীঘার মাছ বাজারে মাছ কেনা বেচা করে, ওর অ্যাকাউন্ট বন্ধ হয়েছিল, একদিনে দাঁড়িয়ে থেকে আমার অফিসে এসেছিল, গাড়ি ভাড়া করে এসেছিল, সকালবেলা এসেছিল, বিকালবেলার মধ্যে একবারে মামলা কমপ্লিট করে গুজরাটে হয়েছিল মামলাটা। তোমাদের ওই দীঘার মাছ বাজারের এক ছেলে, বেশ হ্যান্ডসাম, ওর দীঘা স্টেশন থেকে বেরিয়ে হোটেলটা আছে।
তো তার মামলাটা মানে ব্যাটে বলে লেগে গেছিল বলে একদিনেই মামলাটাকে কমপ্লিট করার সুযোগ হয়েছিল। তো সমস্ত জায়গায় এরকম ঘটনাগুলো ঘটছে। আজকে রবিবারের দিন আপনাদের সবার সাথে আড্ডা মারার জন্য আসলাম। Abu Taher, share done, thank you Taher. তুমি তাহলে এই যে ষোলোশো মানুষ দেখছে, তুমি আমার আপন, এত দ্রুত দাদার কথা শুনে নিয়েছো নিঃসন্দেহে। আরে এই যে আচ্ছা এই হোটেল বয়ের যে গল্পটা বললাম, হ্যাঁ, দেখতে লিকলিকে পাতলা, এমনি পাঁচ ছ হাজার টাকা বেতন পায় আর টিপস টাপস নিয়ে যা হয়, কোনো মতো বুড়ি মাকে নিয়ে চলছে, মামলা খেয়ে বসে আছে। আচ্ছা ভোপাল, ভোপালটা কি আমার বাড়ির পাশে? যদি আমাকেই উকিল ধরে যে উকিল বাবু আপনি আমার মামলাটা করুন, বা আমাকে ধরেছেও, তো আমি যে ভোপাল, মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল তো আর এখানে নয় রে বাবা, সে তো ভোপালে। ভোপালে গিয়ে বলতে হবে যে হোটেলের টিপস দিয়েছিল, এই দিয়েছিল, তো ওইখানে তো একবার ভোপাল যেতেই তো গল্প শেষ, পুরো কমর ফমর ভেঙে একাকার হয়ে যাবে, বুঝতে পারলেন না? এখান থেকে ভোপাল, ভোপাল এয়ারপোর্টের ভিতরেই তো থানা থাকে না, থানা বাইরে থাকে, সেখানে আবার ওলা করো, উবের করো, এই করো সেই করো, দিয়ে ক্যারি ক্যাচাল করে একদিনে নাই। কারণ ওখানে গিয়ে অফিসারের দেখছি পা ভেঙে গেছে, অফিসারের দাদু মারা গেছে, কি হয়েছে না হয়েছে, তো এরকম করে। হাসিনা পারভিন, আড্ডা চলছে, আড্ডাতে জয়েন করলাম, আচ্ছা হ্যাঁ আইনি আড্ডা ভালোই। তো এই যে ভোপালে গেলে কত রকমের খরচ, এই ওই, তো সমস্ত রকম কোমর ভেঙে একাকার হয়ে যাবে। এখনো আমার পনেরোশো ষোলোশো ষোলোশো জন ভাই অনলাইন আছে, তাদের সবাইকে ভাই বোন স্নেহের শ্রদ্ধেয় যারা আছে তাদের সকলকেই ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ করছি। কারণ এই যে গরিব ছেলেটা, এই যে রাজেশকে বাঁচানোর জন্য, মানে রাজেশ যাই হোক নামটা ইয়ে হলো, তো ওই তারাপীঠের হোটেলে যে হোটেল বয়ের কাজ করে তাকে বাঁচানোর জন্য আপনার এলাকার যে সমস্ত বুঝ অবুঝ পাকা, আচ্ছা এই মামলাগুলো কি শুধু শিক্ষিত অশিক্ষিত ধনী বড় লোক গরিব ফকির ন্যাংটা এদের জন্য না, সবার জন্য, আমার জন্য হতে পারে, আপনার জন্য হতে পারে। এই সমস্ত বিষয়গুলো একজন বলছে যে সমাধান বলুন, আরে সমাধান এটাই যে আপনাকে সচেতন হয়ে টাকা লেনদেন করতে হবে। আপনি কাকে চেনেন না জানেন না, কে এসে বলল আমার মায়ের কিডনিতে পাথর হয়েছে, অপারেশন করছে, ডাক্তারখানায় আছে, আমার দাদা জামাইবাবু আছে ইয়েতে লন্ডনে, ওখান থেকে টাকা পাঠাবে নাকি, যে আপনি উঠিয়েও দিয়ে দিলেন আবার ওই কথা বিশ্বাস করে। তো এই বিষয়গুলো সচেতন হবে, এটাই রাস্তা। আর মামলা খেলে উকিল ধরতে হবে, তো মিটাতে হবে, এটাই দুটো তো রাস্তা, আলাদা কোনো গল্প নয় তো।
এই যে ব্যাপারটা, মেসার্স বিসমিল্লাহ এন্টারপ্রাইজ বাংলাদেশ থেকে। আসসালামু আলাইকুম ভাই, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের মালিককে বলছি, ভারতবর্ষের পশ্চিমবঙ্গ থেকে আসসালামু আলাইকুম। <laughs> সিপ্রা রয়, গুড ইভিনিং। জসিম মাই, আসসালামু আলাইকুম, একটা কল করেন। আচ্ছা, আমার অফিসের নাম্বারে কল করবে। রাম মুর্মু, আরে আডি মজ কুড়া বাই রোড দা কুড়া কিরে। এই যে বীরভূমের একটা ছেলে উত্তরাখণ্ডে, বীরভূমের একটা ছেলে ওই যে কয়লা যেখানে হয়, বীরভূমি তো ওটা নাকি না দুর্গাপুর আসানসোল, আচ্ছা যাই হোক ওই সাইডের একটা ছেলে উত্তরাখণ্ডের জেলে আছে এখন। উমুক মুর্মু নাম, ড্যাশ মুর্মু, আদিবাসী সম্প্রদায়ের এক ভাই, তাকে ভোলা ভালা সাদা সিধে মানুষ, তাকে ঠগিয়ে ঠাগিয়ে ওর অ্যাকাউন্টে সতেরো লক্ষ টাকা লেনদেন করেছে, দিয়ে উত্তরাখণ্ডের জেলে আছে, পুলিশ কাস্টাডি থেকে জেল। এখন বেলের অ্যাপ্লিকেশনের ইয়ে চলছে, কাজ চলছে। ওদের আবার হাইকোর্ট হচ্ছে আপনার নৈনিতাল, ঘুরতে যায় যে উত্তরাখণ্ডের হাইকোর্ট হচ্ছে নৈনিতালে, আর মামলা হয়েছে উত্তরাখণ্ডে। অনেক ক্যারি ক্যাচাল, বুঝতে পারলেন না একেবারে। এই সমস্ত ব্যাপার স্যাপারগুলো আছে। ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। কেমন আছেন? মালয়েশিয়া থেকে জুলফিকার সোহেল, কে কোথা থেকে দেখছো লেখো, দেখি একটু গল্প করি আজকে রবিবারের দিন। আলিশা মন্ডল, আমার কমেন্ট পড়েন একবার। Alisha Mondal, doctor Mehboob Hossain Kayal, good afternoon. Madina Borkha house, ওয়ালাইকুম আসসালাম। মদিনা বোরখা হাউস, ওয়ালাইকুম আসসালাম ভাই। মদিনা বোরখা হাউসের মালিককে আলাইকা ওয়ালাইহিস সালাম। <laughs> মিনারুল সর্দার, এই মিনারুল ভাই কোথা থেকে দেখছে? রানা খান, বোম্বে আছি এখন, আজকে বোম্বাই। দেখুন মহারাষ্ট্রে মামলা করতে গেছে, মুম্বাই, মুম্বাইয়ের চারটা রিজন, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব ভাগ করা আছে, পুরো একেবারে তোল পার করে দেখবেন আমার ফেসবুকে পোস্ট আছে, মুম্বাই উত্তর সাইবার ক্রাইম, মুম্বাই দক্ষিণ সাইবার ক্রাইম, মুম্বাই পশ্চিম পূর্ব, সব সাইবার ক্রাইমে মামলা চলছে। আমার সহকর্মী জুনিয়ররা ওখানে আছে, মানে এক একটা জুনিয়র, আমার উনিশ জন জুনিয়র আছে বুঝলেন, পাঁচজন সবসময় বাইরে থাকে, মানে এক একজন যায় ব্যাগ বচকা নিয়ে পনেরো দিন ষোলো দিন করে বাইরে থাকে। এখন কোথায় আছিস? মহারাষ্ট্র। ঠিক আছে, ওই উমুকের মামলাটা আছে আহমেদাবাদ চলে যাও, গুজরাট চলে গেল ওখান থেকে। ওখান থেকে কোথায় আছো বাবা? ঠিক আছে, প্লেনে সব যাতায়াত করে আমার জুনিয়রেরা। আর বলে দিয়েছি খরচ কম করবি, দামি দামি হোটেলে না থেকে একটু সস্তা টস্তা দেখবি। কোথায় আছিস? আহমেদাবাদে। ঠিক আছে, আহমেদাবাদের পর পুনে চলে যাও, ওটা ইম্পর্টেন্ট আছে। ওইখান থেকে বিশাখাপত্তনম চলে যাও, তারপর চলে বিজয়ওয়াড়া চলে যাও, ব্যাঙ্গালোর চলে যাও, চেন্নাই চলে যাও, পন্ডিচেরি চলে যাও, কেরালা চলে যাও, কোজিকোড চলে যাও, কাসারঘাট চলে যাও, ম্যাঙ্গালোর চলে যাও। গোটা ভারতবর্ষটা যেন হাতের মুঠোতে হয়ে গেছে। মামলা করে করে দেখে দেখে কোথায় কি আছে না আছে একেবারে হ্যালো হাই বাই বাই হয়ে যাচ্ছে, কি বুঝলেন? <laughs> হ্যাঁ, এই হলো ব্যাপার। যাই হোক, সোহেল জঙ্গিপুর থেকে, সুব্রত দেবনাথ বাবু নর্থ চব্বিশ পরগনা থেকে, ইটাহার থেকে মাওলানা সোলেমান সাহেব, আসসালামু আলাইকুম মাওলানা সাহেব, জাফর আনসারি পুরুলিয়া থেকে, দেবনাথ ডবল দেবনাথ দাদা কেমন আছো? ভালো আছি। তানু কেষ্ট্রপাল, আচ্ছা কেষ্ট্রপাল, হাসানুর জামান, ডিএক্স রয়, শাহানুর গোরগাঁও, বরকত আলী উত্তর দিনাজপুর ইটাহার থেকে। দুটা অ্যাকাউন্টে লিন মার্ক লেগে গেছে, কি উপায়? বরকত ভাই বাড়িতে বসে <laughs> বাড়িতে বসে থাকো, মামলাগুলো ডিম পাড়ুক, দু তিনটা ডিম ডিম পেড়ে বাচ্চা ফুটবে, তারপর আসবে। হ্যাঁ, এখন তাড়াতাড়ি করার কোন দরকার আছে? মামলা হয়েছে, মামলাতে বসে ডিম পাড়ো, ডিম মুরগির মতন ডিমে তা দিয়ে বাচ্চা হবে, তারপর আসবে, বড় হবে তখন। একবারে মামলাটা নষ্ট হয়ে কি বলে ঘা হয়ে পেকে ক্যান্সার হয়ে যখন হাত কেটে বাদ দিতে হবে, ওইরকম রোগের রুগী করে আসিও। গৌতম মন্ডল ঝাড়খণ্ড, একজন বলছে যে মামলা অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে, অ্যাকাউন্ট চেঞ্জ করবো নাকি? হ্যাঁ, মানে তুমি বুদ্ধিমান, গোটা ভারতবর্ষের প্রশাসন বোকা, তোমার একটা অ্যাকাউন্টে মামলা হয়েছে, ওইটা বাদ দিয়ে তুমি অন্য অ্যাকাউন্ট খুলবে। আচ্ছা তাই নাকি? হ্যাঁ, আমি উকিল, আমার এই বুদ্ধিটা নাই, আমার ক্লায়েন্টকে আমি এটা দিতে পারতাম না, তুমি ভালোই বুদ্ধিটা দিয়েছো, ভেরি গুড। কোনো পাকামি চলবে না ভাই, ডাইরেক্ট সোজা গিয়ে বগল দাবা করে কাগজ নিয়ে যেখানে মামলা হয়েছে সেখানে গিয়ে হাজির হতে হবে, কোনো কাহিনী ছাড়া। নূর মোহাম্মদ ফারাক্কা এখন সুরাট থেকে দেখছি। আচ্ছা সুরাট, সুরাটের পাশে ডিউ, ডিআইইউ, ডিউ বলে একটা এয়ারপোর্ট আছে, মুম্বাই থেকে ফ্লাইট যায়, ওই ডিউ থেকে একটা মামলায় যেতে হবে, ডিউ জায়গাটা দেখা হয়নি, যাব। চৈতালি মুখার্জি, দাদা আমাদের নলহাটি আসুন। আচ্ছা দিদি ভাই যাওয়া যাবে কোনো সময়। Sohel Hossain Jangipur, Azizul ninety seven, page খুলেছি সাপোর্ট। আচ্ছা ভেরি গুড। আবু তাহের জুলু, ওয়ালাইকুম আসসালাম। উকিল, উকিল স্যার, আচ্ছা এখন স্যার বলতে বিপদ রে, S I R sir August মাস থেকে চালু হচ্ছে। সুমিত্রা দেবনাথ কৃষ্ণনগর থেকে, শাহিনা সর্দার বাংলাদেশ থেকে। আপা, আপা ভালো আছেন না আপা মনে? শেখ সৈফুল, সোহেল হুসেন, আব্দুল সালাম তালুকদার, শেখ সুমা শামাউল্লাহ Aslam, Shahidul, I love you sir. তিন চারটা গোলাপ ফুল দিয়েছিস রে বাবা, লাভ চিহ্ন পান চিহ্ন। হ্যাঁ, আর এত ইম্পর্টেন্ট ভিডিওটা শেয়ার করতে বললাম, করলে না যে, শুধু তিন চারটা I love you দিলে হবে না, কাজের কাজ করতে হবে। মিরাজুল মোল্লা অফিসিয়াল মুভি, হ্যাঁ কালকে দেখেছি সিতারে জমিন পর, আমির খানের, খুব সুন্দর সিনেমা, পরিবার আত্মীয় স্বজন নিয়ে দেখতে যাবেন।
খুব সুন্দর আমির খানের সিতারে জমিন পর, ওহ কি সুন্দর অভিনয়, বাহ বাহ। Brand is always brand. কে মানে টুকটাক আসলো চলে যাবে, ব্র্যান্ড ব্র্যান্ডই থাকে। কে আমির খানের সিতারে জমিন পর, খুব সুন্দর সিনেমা। হায়দার আলী, এমডি রাহুল, মুস্কান কার্টুন, ওয়ালাইকুম আসসালাম। শরীফুল ইসলাম, তঞ্চার বিশ্বাস, দাদা আমি মুর্শিদাবাদ থেকে। আরে ষোলো ধুলিয়ান থেকে বাসুদেবপুর বিয়ে বাড়িতে এসেছিলেন। আরে ধুলিয়ান মুর্শিদাবাদ এগুলো তো নিজের বাড়ি ঘরের ব্যাপার আছে। আচ্ছা, মাহমুদ রানা মুর্শিদাবাদ থেকে, দাও সব চলে এসছে মুর্শিদাবাদ থেকে। চালাও গাড়ি, হাঁকাও হাঁকাও গাড়ি, বল জুড়ো, পাঘা টানো, মই দুড়ে জুড়ো। নাগর ব্রিজ থেকে নাজার ভাই, ও নাগর ব্রিজ আমাদের উত্তর দিনাজপুরের। আচ্ছা, গোলাম সামদানি কালিয়াচক, কে যে? হ্যাঁ, কালিয়াচক থেকে। সাইফুদ্দিন মোল্লা মিনাখা হুসেনপুর থেকে, মোল্লা সাইফুদ্দিন মোল্লা, বিউটি দেবনাথ, আচ্ছা, শাহরুখ কিং খান, বাহ এটা কে রে? শাহরুখ ফের কিং ফের খান, এতগুলো নাম একাই নিয়ে নিয়েছে, এনআরসি করে বাদ দিতে হবে ওকে, একাই সবগুলো নাম নিয়ে নিয়েছে। হ্যাঁ, শাহরুখটা নিলে ঠিক আছে, শাহরুখ কিং খান বাদশাহ সব একাই নিয়ে নিয়েছে, একাই নিলে হবে, আমাদের জন্য কিছু ছাড়, সব একাই একজনের নাম নিয়ে নিয়েছে। টুকা শেখ, টুকা টুকা শেখ, বাবুল খান পূর্ব বর্ধমান থেকে, শেফা আব্দুল্লাহ, সৌরভ বিশ্বাস, জাহের আব্বাস, এমডি রাহুল, কে কোথা থেকে দেখছো লেখো, তাহলে তো বুঝতে পারবো। লিঙ্কন সরকার সিধু বাংলাদেশ, স্বপ্ননীল রাজা চেন্নাই থেকে, শেখ রেজাউল, গোলফাম, আব্বাসউদ্দিন মন্ডল বনগাঁ থেকে ইমরান, আবু তাহের, it's Shahrukh Khan, বাপরে দিল্লিতে আছে, কানকি থেকে নাজিবুল, সোহেল হুসেন, আর ইসলাম রুবেল, জানে আলম। আমার আব্বা আম্মা ভালো আছে ভাই, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এমডি বাসিম কালিয়াচক, মৌসুমী আক্তার মুর্শিদাবাদ, মাসুম রানা বালুরঘাটের হিলি থেকে, ইজান শেখ ওয়ালাইকুম আসসালাম। স্বপ্নের ভার ব্যর্থতা, প্রোফাইলের নাম কি রে? হ্যাঁ, বিক্রম শর্মা হাওড়া আমতা থেকে, ওয়ালাইকুম আসসালাম। জাহেরুল আরসাদ দিনহাটা থেকে। যাই হোক, সকলেই ভালো আছেন, ভালো থাকুন, পরে আবার কথা হবে।